বয়কট করুন। আমার ভাই রক্তে বলে, আমার দোকানে কি ইসরায়েলের পণ্য থাকতে পারে? গাজার মানুষদেরকে বোমা মেরে হত্যা করতেছে নিকৃষ্ট জাতি ইহুদি জাতি। তাদেরকে আমরা ইসরায়েলি পণ্য ক্রয় করে শক্তিশালী করতেছি। তাদের এই শক্তিশালী হাত আমরা ভেঙে দেব শুধুমাত্র তাদের এই পণ্য ক্রয় না করে।
ইনশাআল্লাহ
ইসরায়েলি সমস্ত পণ্য বয়কট করুন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো কাল রাতে যে বৃষ্টি দেখলেন আপনারা, ওই বৃষ্টি হয়েছে কিন্তু অত বেশি না, দেখতে পাচ্ছেন সব শুকনা। কিন্তু আজকে আকাশের অবস্থা প্লাস মেঘ গর্জনও করতেছে। হ্যাঁ দেখেন, মানে বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা, যদিও ঠান্ডা বাতাসটা নাই, হবে কিনা আল্লাহই ভালো জানে। জি বাবা, না ঠান্ডা বাতাস নাই, তবে আকাশ মেঘলা। দেখছেন
বাবা
মেঘের গর্জন শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন।
বৃষ্টি নয়।
বলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ নাম।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু ফোটা ফোটা বড়, মানে ফোটাগুলো বড়।
ও বাবা, আমি একটু।
তো এই আবহাওয়ার মধ্যে আমরা আজকে একটা স্পেশাল জিনিস রান্না করব, সেটা হচ্ছে পেশোয়ারি বিফ। হ্যাঁ, পেশোয়ারের যে বিফ রান্না, যেটা বলে রোস বা পেশোয়ারি বিফ, এটা রান্না করবো আমরা। যেটা রান্না হয়, আল্লাহ এটা ভুল করে লিছি, ই করে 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 এই পেঁয়াজগুলো উঠো, পেঁয়াজগুলো উঠো। আগে ঘির মধ্যে ভাজতে হবে মাংসটা, আলুটা, কারণ হচ্ছে নাহলে কাঁচা কাঁচা একটা ফ্লেভার আসবে। আসলে পাকিস্তানের বেশ কিছু রান্নার মধ্যেই যেই মানে বিফের যে র ফ্লেভার, হ্যাঁ বিফের যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা তাদের মানে কাঁচা যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা তাদের রান্নায় থেকে যায়, এটা তাদের অভ্যাস আছে। কিন্তু আমাদের দেশে মানুষ খুব বেশি মশলা দিয়ে খাবার খায় আর কি। হ্যাঁ দেয় হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা, এটা সেটা কত কিছু দেয়। তো এটা পাকিস্তান অতটা, মানে পাকিস্তানও দেয়, কিন্তু মানে আমরা সব খাবারই এটা খাই বেশিরভাগ, মানে মশলা দিয়ে খাই। কিন্তু ওরা হচ্ছে বেশ কিছু খাবার আছে যেগুলোর মধ্যে মশলা একেবারেই দেয় না, যার মধ্যে একটা হচ্ছে এই পেশোয়ারি বিফ। তো আমাদের আমাদের মুখে যে কাঁচা কাঁচা যে ভাবটা বা কাঁচা যে ঘ্রাণটা, এটা তো পছন্দ হবে না। এই জন্য আগে আমরা এই আলুটাকে আর হচ্ছে মাংসটাকে হচ্ছে ভেজে নেবো আগে একটু হালকা। হ্যাঁ ভেজে নিলে হচ্ছে কাঁচা যে ফ্লেভার মাংসের বা ঘ্রাণ, সেটা চলে যাবে আর কি, আর কাঁচা থাকবো না, মাংসটা তো ভাজলে আর কাঁচা কাঁচা থাকলো না, তাই না? তো আমরা আর রান্নাটা হবে পুরোপুরি ঘি দিয়ে, কাঁচামরিচ দিয়ে, এখানে কোনো এক্সট্রা মশলা ব্যবহার হবে না। হ্যাঁ মশলার মধ্যে কাঁচামরিচ আর ঘি তো মশলার মধ্যে পড়ে না নাকি আল্লাহ জানে। তারপর আমি একটা মশলা দিব, সেটা হচ্ছে জিরা। কি সেটা করতে পারো না, বাঙো
আর করে লাগবে এখন পড়বে না
পড়বে কেমন, এটা তো শক্ত। না না ঠিক আছে।
নরম।
হুম, ঘি দেখছেন,
আর কলে কর করতে করে দিই।
ভালো লাগবে না। হুম, আগে ভাই জানো ঘি দিয়ে আলু আলু
আলু আছে এই জায়গায়।
হুম আলুটা দিয়ে দাও। পেশোয়ারি বিফ রান্না হবে, এটা অনেক ভাইরাল হয়ে গেছিলো, তখন রান্না করতে চাইছিলাম, পরে আর <clears throat> মানে মনে ছিল না, আর এটা আমি খাইও নাই। হ্যাঁ, এখন পর্যন্ত আমরা খাই নাই। আর এখন মানে বৃষ্টি বৃষ্টি ভাব দেখা একটু এরকম জিনিস খাইতে মন চাইতেছে, নান রুটি দিয়া, <clears throat> যেটা খাইতে গেলে ঢাকা যাওয়া লাগবে অথবা পাকিস্তান যাওয়া লাগবে। তো এটা দুইটার একটা তো সম্ভব না এখন, সেজন্য বাড়িতেই করবো আর কি। হ্যাঁ ইনশাআল্লাহ। কি দিলে ভালো লাগে?
মরিচের গুঁড়া
মরিচ গুঁড়ো দিলে ভালো লাগে। আমার বাবার নাকি মরিচ গুঁড়ো দিলে ভালো লাগে, না হলে ভালো লাগে না।
দাও,
শুনছে না যে বলছে যে মশলা দেবো না, এই জন্য বলতেছে। বাবারে, বাইরে মেঘের গর্জন আর এদিকে ধোয়া উঠতেছে প্রচন্ড।
মামা মশলা দাও।
ঘিয়ের মধ্যে মাংসের থেকে পানি বেরোইতেছে। হ্যাঁ
গি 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 আছে গি আমি খাবো না।
হুম, না বাবা ঘি দেই নেই,
আমি না গি গি গি
আবার আমি বলে ঘি দিলে খাবে না।
আমি
আমি কি ঘি দিছি আপনারা বলেন তো? বাবা আমি তো ঘি দেই নাই।
গি গি না দিলে খাবো না,
আরে দুষ্টু, এখন আবার উল্টো কথা বলো কেন? ঘি দিলে খাবো না, ঘি দিলে খাবা না বলো?
গি দিলে খাবো না।
দেখছেন আল্লাহ, ভাজাভাজি প্রায় শেষ। আর এই দেখেন হাড্ডির হাড্ডির যে ইয়াটা আছে না, এই হাড্ডিগুলোর ভিতরে কিন্তু মানে চাবালে হচ্ছে রস বের হয়, এই রসগুলো অনেক মজা লাগে। এই রসগুলো বের হইতেছে, এগুলো মিক্স হবে আস্তে আস্তে। হ্যাঁ
বাবা ওই ওইগুলো এমন করে কি পাই যায়, এমন করে কি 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 পাই যায়?
তো হালকা ভাজা হয়েছে, তো এর মধ্যে এখন দিব কটা কাঁচামরিচ,
ও গি দে বাবা,
তো ভেঙে দিব কটা।
বাবা আমাকে দাও, আমি আমি দেবো।
দিলাম কি আর হইলো কি, সুবহানাল্লাহ, রোদ উঠে গেছে। আল্লাহ, আবহাওয়া বোঝা বড় কঠিন, আবহাওয়া তো আল্লাহ পাকের হুকুমে পরিবর্তন হয়।
তুমি যে খাচ্ছ ওই তো ওই তো এমন হইলো।
পুরো রোদ উঠে গেছে, আকাশে সেই মেঘও নাই, কালো মেঘ, দেখছেন?
কালো মেঘে সব অন্ধকারে বৃষ্টি হয়ে যায়।
বাবা, দেখেন ভাই ভাজতে গিয়ে কি পরিমাণ মাংসের জুস বের হয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়া। দাও দাও ছিটিয়ে দাও।
সব দেবো
এখন বলতে পারেন ভাই গোলমরিচের গুঁড়া কেন দিলেন? ভাই দেখেন শুধু পেশোয়ারি বিফ রান্না করলে তো হবে না, আমাদের তো খাওয়াও লাগবে তাই না? এখন যদি আপনার খাওয়ার প্রতি রুচি না আসে পরে তাহলে তো সমস্যা।
আমাকে দাও, আমি
খাইতে মন চায়
হ্যাঁ নুরজাহান বলতে সাদা দেখে খাইতে মন চায় না।
আমরা খামই না।
হ্যাঁ গোলমরিচ দিছি, কাঁচামরিচ দিছি।
শোনেন আমাগো বরিশালের মানুষে হ্যাঁ আদা রসুন জিরা আর হচ্ছে মরিচের গুঁড়ি আর হলুদের গুঁড়ি এটি খাইতেই হইবে, না এটি না খাইলে এরা খায় না।
হুম
আরে দিও না তোমার
না, এইটা ডিম,
আসলে অনেকে আছে কালার দেখে পছন্দ তরকারি পছন্দ না হইলে মনে করে যায় সাদা তরকারি তো বলেও খায় না আর কি।
আমি ডিম দেবো, দেখো আমি এগুলো ডিম।
তুমি পরে দেবা।
আচ্ছা তো কাঁচামরিচগুলো দিয়ে দেব, আস্তা কাঁচামরিচ।
না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
মূলত ঝাল এটা থেকে আসবে, গোলমরিচ দিলাম, ওটা একটা ফ্লেভার আছে আর কি, এই জন্য। ভাঙে না ভাঙে না ভাঙে
ভাঙেন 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 ভাঙেন
ভেঙে দেবো, ভেঙে দেবো।
না, থাক, দাও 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 দাও। বেশ
এই এই
ভাজাভাজি শেষ ভাই, ভাজাভাজি পুরো শেষ। হ্যাঁ নাই ভাজা শেষ, এখন উঠে ফেলবো, গরম পানি করতে হবে। দেখতে কেমন লাগতেছে বলবেন ভাই? মানে এই যে গোলমরিচের গুঁড়ার কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন ফ্লেভার বেরোয়েছে অনেক বেশি, কাঁচামরিচের একটা চরম ফ্লেভার বেরোয়েছে, সাথে গোলমরিচের যে ঘ্রাণ সুঘ্রাণ, কি বলবো, মানে মিক্স হয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আর এখন হচ্ছে আমরা গরম পানি দিয়ে দিব।
লাড়া দেন লাড়া দেন।
গরম পানি দিব এই পরিমাণে যাতে ডুবে থাকে মাংস। হ্যাঁ হয়েছে হয়েছে। আচ্ছা গরম পানি না দিলে নাকি খাবারের টেস্ট কমে যায়, ফেসবুকে দিনে একটা ভিডিও দেখি, এটা কি আসলে সত্য? মনে হয় সত্য ভাই, হইতে পারে এটা।
গরম পানি দিলে মনে করেন এটা তাড়াতাড়ি হয়ে যায়, গরম পানি না দিলে
তাড়াতাড়ি সিদ্ধ হয় ওটা তো আলাদা হিসাব, কিন্তু টেস্টের নাকি পার্থক্য হইতে পারে, হইতে পারে। আর এখন দিয়ে দেবো আবারও ঘি। হুম ঘি তো ভাজতেই চলে গেছে, এখন নতুন করে ঘি দিলে আসল ফ্লেভারটা বের হবে আর কি। হ্যাঁ ওকে, আমি ঘি দেয়নি তো বাবা, আল্লাহ ধরা খাইয়া গেছি সান্দু আমি যে, আমি ধরা খেয়ে গেছি আব্বা। হ্যাঁ আমি ধরা খেয়ে গেছি বাবা। একটা চুমু দাও, চুমু দাও, চুমু দাও। আমি জেলে যাবো? আমি জেলে গেলে তুমি কার সাথে ঘুমাবে?
পানি
পানি জেলে যাইতে হবে এখন, মানে সে গোসল করবে এখন, তারা নিয়ে পানি জেলে যাইতে হবে আমার। এই দেখেন ভাই পেশোয়ারি বিপ তো হয়ে গেছে, কিন্তু নান রুটি খেয়েছিলাম, কিন্তু নুরজাহান বানাইছে নর্মাল রুটি, কারণ ইস্ট নাকি নাই। প্রথম বলছিল আছে, নুরজাহানের এটা ভুল আর কি।
মুখে সেরে যা আছে আমি
ফ্রিজেই ছিল, কিন্তু তুমি আগে খাই খাও, টেস্ট করে দেখো।
আমি সাদা মাংস খাবো না, খাই যদি শরীর খারাপ করে, খাই যদি শরীর খারাপ করে আমি এরম মাংস কোনোদিনও খাইনি না, আমি খাবো না।
কি কে?
খাই
আমি জানতাম নুরজাহান লাস্ট এটাই কইব। প্রথমে কইছিল সাদা মাংস কেমনে খাবে, সাদা মাংস কেমনে খাবে।
আচ্ছা আমি কেন আমাদের দেশে মানুষ এরকম করে খায় কোনো সময় কোন?
ভাই দেখেন কি সুন্দর দেখা যায় একবারে।
আমি একটু খাইয়ে কোন কেমন হয়েছে,
আমি তো খাবোই ভাই, কিন্তু এটা কোনো কথা বাবা।
কারণ আমরা খাবো না ভাই।
বাবা বাবা খাও, তুমি খাও বাবা, আমি একটু
তোমার খাতো মানে
আমি মাংস খাবো, মাংস
খাই।
তো খাও।
হুম,
আমি ধরি আমি ধরি আমি ধরি,
আমি চাপ খাবো, চাপ খাবো।
না রাখো, নিচে রাখো।
না না, এখানে এখানে খাবো, আমি মাংস খাবো, মাংস।
তুমি খাই কত মানে কেমন হয়েছে?
আচ্ছা
দেখি আমিও খাইয়া কেমন সেই পেশোয়ারি বিফ। হুম,
গোস্ত খাও,
একটু গোস্ত নেই, একটু মাংস নেই, নরমা, দেখি কেমন লাগে পেশোয়ারি বিফ। বিসমিল্লাহ।
হুম
ডানে দেখো মা,
হুম আম আম আম
হুম, প্রচণ্ড কাঁচামরিচের ফ্লেভার।
আমি খাইছেন ভালো, আমি খাবো না ভাই,
বাবা খাইতেছে
না সাদা দেখে খাবো না।
বাবা
হুম
এমনি।
কেমন আছে মানে?
তবে
বাবা
সত্যি কথা কি, এটা টেস্টের ব্যাপারে বললে
যেই দেশে মানুষ যেরকমের খায় বুঝলেন না,
হুম, যদি আপনি এটা চিন্তা করেন, এটা খাই বলবেন ও মাই গড, ওরে বাবার বাবা এত মজার মাংস জীবনে খাই নাই, এরকম হবে না। যদি আপনি এটার সাথে তুলনা করেন আমাদের দেশের মাংস ভুনা, আপনার আমার মায়ের হাতের রান্না, তাহলে এটা আপনার কাছে একদমই ভালো লাগবে না। যদি এটা চিন্তা করেন যে পেশোয়ারি খাবার খাবো, একটু পাকিস্তানি খাবার খাবো, তাইলে এটা খাই দেখতে পারেন আর কি। হ্যাঁ, এটা কোনো মানে আমাদের মুখে, মানে বাঙালিদের মুখে অনেক মজাদার, অনেক মুখরোচক খাবারের মধ্যে এটা পড়বে না কোনোদিনও। হুম, এটা ওই বিদেশি খাবার, মানে পাকিস্তানি খাবার হিসেবে খাইতে পারেন।
এটা খালি কাঁচামরিচ আর রয়েছে কি জানি ওই ঘি।
হুম, মানে মানে জাস্ট টেস্ট করতে পারেন আপনি। আলুটা দেখবেন কত নরম হয়েছে,
আলু তো নরম হইবেই।
কিন্তু এটা অনেক অনেক জায়গায় মজাদার। আমাদের দেশি মুখের রুচির কথা বলতেছি, ওরকম না। হ্যাঁ,
এইটা তুই ক্ষমা না, এটা তুই ক্ষমা, এটা থমা
একবার খারাপ লাগতেছে এরকম না, মজা অনেক, টেস্টি অনেক, কিন্তু মানে সেই আদা রসুন দেওয়া যেটা ঝাঁঝালো ঝাঁঝালো মাংসের স্বাদ, সেটা না এটার মধ্যে।
খাও
কাঁচামরিচ খাইতে কর।
খাও না
আশা করি যেটা বুঝতে বুঝতে চাইছি সেটা বুঝতে পারছেন।
এই দাও রে মেয়েটা তো তোর বাবা খাও, এটা খাও,
হ্যাঁ, ওরকম
বাবা, খাও
মশলাদার ভাত মাখে মাখে খাবেন, হ্যাঁ ঝাল
খাও।
এরকম করো, খাও খাও তুমি খাও।
ওরকম কিছু নেই এটা।
সোজা কথা এক কথা বললে বাঙালিদের মুখে এগুলো অনেক বেশি ভালো লাগবে না। জাস্ট টেস্ট করতে পারেন বিদেশি খাবার কেমন হয়, পাকিস্তানের কেমন খাবার খায়।
মজা।
কি খাবে মনে না, বিদেশি খাওয়া খুব মজা, পাকিস্তানি খাওয়া।
হুম, তাই বাবা আমরা ভাই ওইটা খাইতে পারি নাই, মানে শান্তি মতো অল্প একটু খাইছি, খাইতে যেটা দেখলেন আপনারা, কিন্তু মানে ওই ভুনা মাংসের মতো মজা পাইতেছি না ভাই। হ্যাঁ, এই জন্য ওই যে নতুন করে পেঁয়াজ ভাইজা দাও, মরিচ করে দাও, দুই চামচ দাও, সুন্দর করে মশলা দিয়া।
কোন দেশি খাওয়া কোন রকম
হুম, এখন হচ্ছে আমরা ই বানাবো, মানে নবীজির প্রিয় খাবার, হ্যাঁ আমাদের নবীজির প্রিয় খাবার সারিদ, সেটা বানাবো রুটি দিয়ে। হুম, দাও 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 দাও।
দেম হলুদ দে মানে
এরকম মশলা না দিলে ভাই আসলে আদা রসুনটা, আদা রসুন মজা লাগে না ভাই, আদা রসুনটা দিয়ে দাও।
আদা রসুন বাটা দেখছেন? আই দাঁড়া মা,
হ্যাঁ হ্যাঁ, লবণ দিস কিলো, লবণ দেওয়া না ওর মধ্যে,
ঠাকুরের রুটি দেবেন না, থাকতে না
হুম কিছু হয়ে গেল। দাও দাও,
মনে আসলে না।
ও বাবা রে বাবা, মাগো, দাও দাও,
এই দেখেন
বাড়িতে আছে, বাড়িতে আছে।
আরেকটু দাও,
দাঁড়া,
দাও, ঠিক আছে আব্বা, দাও। তুমি এটা দিয়ে যাও, আমি আনবো অনেক।
এই সব দিচ্ছি
কিছু বাকি আছে?
না।
মাংস তো সেদ্ধ হয় আছে, পুরো পারফেক্ট সেদ্ধ। তো এখন আমরা সিদ্ধ করালাম, জাস্ট খালি কষাবো ভালো করে। হ্যাঁ, মশলাটা কষাই নিয়ে আবার মাংসটার মধ্যে কষাবো, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর একটু ঝোল দিয়ে ওটার মধ্যে রুটি দিয়ে দিব ছেড়ে ছেড়ে। নবীজির প্রিয় খাবার সারিদ। বাবা সারিদ কে? সারিদ কার প্রিয় খাবার?
আল্লাহ
আহ, নবীজির, আল্লাহরও।
আল্লাহ সালাম।
বলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হচ্ছে আমরা একেবারে যে বাসায় যাব রান্না করি না, যে তেজপাতা, তারপর হচ্ছে এলাচি, লবঙ্গ, তারপর হচ্ছে ওই আদা রসুন, মরিচ, জিরা, হলুদ মরিচ, জিরা, তারপর হচ্ছে কি যেন নাম গেছে বললে একটা, দারুচিনি, হ্যাঁ সব দিয়ে কষাইতেছি আর কি। মানে যেভাবে ঘরে রান্না হয় আর কি মূলত, বা আমাদের দেশীয় রান্না। কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। এখন হচ্ছে আমরা থেকে উঠে মাংসগুলো দিয়ে দিব। মাংস যথেষ্ট সেদ্ধ হয়ে গেছে একবারে। এখন ভাই একটু মাংসের কালারটা দেখেন তো ভাই, মানে কি থেকে কি হয়ে গেল দেখেন। এছাড়া ভাই আমাদের মুখে ভাই এগুলো হচ্ছে মানে চাইতে বেশি ভালো কোনোদিনও লাগবে না ওই পাকিস্তানি খাবার। হ্যাঁ, বললাম যে একবার টেস্ট করে দেখতে পারেন কেমন লাগে, কিন্তু জীবনেও ভাই এরকম লাগবে না, হ্যাঁ কোনোদিনও না। দিয়া উঠে রাখছিলাম, এখন হচ্ছে রুটি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। এই যে নবীজির প্রিয় খাবার, বরকতি খাবার।
প্রিয় খাবার।
এই খাবারটা আসলে যতটা না স্পেশাল, তার চেয়ে স্পেশাল হচ্ছে এটা, যেটা আমাদের নবীজি খাইছেন। আর এই চিন্তা করে খাইলে যে একটা মহব্বত, হ্যাঁ, আল্লাহ যেন এই মহব্বতটা আমাদের মধ্যে তৈরি করে, বিশ্ব নবীর মহব্বত ইনশাআল্লাহ।
গরম ধরন যায় না।
ছেড়ে তো সেটা কষ্ট না, বুঝতে পারছি, গরম প্রচন্ড, মানে এইমাত্র রুটি বানাইছে তো।
হুম,
এটা ভাই এত মজা, মানে আমি বললাম না যে আমি যারা এর থেকে বসছিল তাদেরকে খাওয়াইছিলাম, তারা অনেক খুশি হয়েছে, বিশ্বাস করুন অনেক খুশি হয়েছে। আরও খুশি হয়েছে এটা শুনে যে এটা নবীজির প্রিয় খাবার। আমি নিজেও জানতাম না, একবার শুনছিলাম পরে ভুলে গেছিলাম, পরে এইবারে রমজানে বানাইছিলাম প্রথমবার। এখন তো মজা লাগছে এমন যে এখন আমার বারবার না দাও না দাও না দাও উল্টে উল্টে না দাও, তুমি করো। আব্দুল কান্দে মানে আব্দুল কান্দে তাতে যাতে যাতে হ্যাঁ রুটিতেই মানে অর্ধেক চুল খাই ফেলবো আলহামদুলিল্লাহ।
আমি লাড়া লাড়া দিয়ে উঠে যাই। হুম।
এটা অবশ্যই আটা রুটি দিয়ে করতে হবে, হ্যাঁ, কারণ নবীজি তো আটা রুটি খাইছেন, এই জন্য আর কি। এই দেখেন এখন আবহাওয়া, শেষ পর্যন্ত রোদ উঠে গেল, সেই ইয়াটা নাই, প্রচন্ড রোদ এখন, মানে পিঠ জ্বলতেছে একেবারে। আল্লাহ। আর এখন তো ভাই কাল বৈশাখী, মানে বৈশাখ মাস, বৃষ্টি হইতেই পারে স্বাভাবিক, হইতে হইতে শেষ পর্যন্ত আল্লাহ জানে গাছে আম কয়েকটা থাকে নাকি, আসি কয়েকটা। এর মধ্যে দেখেন এই যে আম পড়ে গেছে। হুম টাইসন। আর ঝড় হইলে আমাদের বাড়িতে একটু ক্ষতি বেশি হয়, কারণ হচ্ছে যেহেতু আমাদের বাড়িতে গাছপালা মানে আছে, গাছপালা আছে, কিন্তু গাছপালা কিন্তু ছোট। যেমন ধরুন ওই বাড়িটা যদি আপনাদের একটু ভালো মতো দেখাই আমি, দেখেন বাড়িটা কিন্তু একবারে গাছপালা দিয়ে মানে ভরা, হ্যাঁ, মানে বাতাস ভিতরে প্রেশার দিতেই পারবে না তেমন একটা, সব গাছের উপর দিয়ে যাবে। সেই ব্যাপারটা কিন্তু আমার এখানে একটু কম, অনেক কম, হ্যাঁ। তো এই ক্ষেত্রে একটা সমস্যা, থাক আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি হেফাজত করে তাহলে গাছও লাগবে না, কিছুই লাগবে না, এমনিতেই সব ঠিক থাকবে ইনশাআল্লাহ। দেখেন ওইটাও খাইছি আর এটাও খাইতেছি, এই যে একটা স্বাদ এটার মধ্যে। আর এটা তো ভাই আমার নবীজির প্রিয় খাবার। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। মানে এখন ব্যাপারটা হচ্ছে যে টেস্ট হয়ে গেছে আসমানে জমিন ব্যবধান, ওইটা আমাদের পক্ষে খাওয়া সম্ভব না। মানে এটা তো বললাম না, এর থেকে দিয়েছিলাম, পরে লোকেরা বলছিল ভাই তিন প্লেট দিলে তিন প্লেট একা খেতে পারবো, এত মজা হয়েছে। গরম যদিও বাবা প্রচণ্ড গরম। মাংস, বিসমিল্লাহ। হুম, বাবা, ধরতে পারছি না। কে কে এটা খাইছেন আমাদের ভিডিও দেখার পরে অথবা আগে কে কে খাইছেন বা এখন পর্যন্ত কে কে খাইছেন একটু কমেন্ট করবেন। এই সারিদ নবীজির প্রিয় খাবার।
এরকম আমি বিয়ে না।
হুম।